ঘাটাল পাঁশকুড়া সড়কে পথ দুর্ঘটনা, আহত দুই। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্টে আমি সৌমি নাগদত্ত। ঘাটাল পাঁশকুড়া সড়কে পাঁচবেড়িয়া এলাকায় একটি মোটরসাইকেল ও একটি স্কুটির ধাক্কা। স্থানীয়দের থেকে জানা যায়, একটি মোটরসাইকেল ঘাটালের দিক থেকে পাঁশকুড়ার দিকে আসছিল। ঠিক সেই সময়ই পাঁচবেড়িয়া অন্নপূর্ণা নার্সিংহোমের সামনে একটি স্কুটি রাস্তা পারাপার করার সময় মোটরসাইকেলের সামনে এসে পড়ে। স্কুটির সাথে মোটরসাইকেলের ধাক্কা লাগে, যার ফলে স্কুটির চালক পিয়া মণ্ডল, বাড়ি চাইপাট, আহত হয় এবং মোটরসাইকেলের চালক আহত হয়। পিছনের সিটে থাকা মোটরসাইকেল আরোহী সেই রকম চোট লাগেনি বলে জানা গেছে। স্থানীয়রা আহতদের চিকিৎসার ব্যবস্থা করে। মোটরবাইক আরোহীরা হলেন নজরুল মল্লিক ও জামিরুল মোল্লা। দুজনেই বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। পেশায় তারা রাজমিস্ত্রির কাজ করেন। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে দাসপুর থানার পুলিশ।
আমি কাজে যাচ্ছিলাম সকালবেলা, তো মেশিন ছিল গৌড়াতে, সুলতাননগরে কাজ করতে যাচ্ছিলাম।
হুম।
সুলতাননগরে কাজ করবো বলে বেরিয়েছি সকালবেলা, মেশিন ছিল গৌড়াতে, গৌড়াতে আনতে আসছিলাম। আমার দোকানদার বেশি টাইম ছিল, তো সেই সময় আমি একটু গাড়িটা একটু স্পিড ছিল, তো সেই সময় আমি দেখে আসছি। এবারে উনি হট করে রাস্তা দিয়ে ওপার থেকে চলে আসছে পরে, মানে উনিও ওই দিক শুনছিল, পরে শুনছিলাম উনি ওই সাইড থেকেও আসছিলো, উনি রাস্তা ক্রস করছিলো, সেই সময় গাড়ির স্পিড ছিল মোটামুটি, সেই সময় মেরে দিয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে দুটো গাড়ি।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা,
এখানে কোথায় থাকেন?
এখানে বকুলতলাতে থাকি।
কোথায় যাচ্ছিলেন? কোথায় কাজে কোথায় যাচ্ছিলেন?
হ্যাঁ, কাজ করবো, সুলতাননগরে কাজ করতে আসছিলাম, গৌড়াতে মেশিন ছিল, মেশিনটা আনতে যাচ্ছিলাম।
আচ্ছা, পাঁশকুড়ামুখী ঘটনাটি ঘটেছে।
জি,
কটা নাগাদ ঘটেছে?
সাড়ে দশটা।